হ্যালো, একটা hello hello. Hello everyone, good morning সবাইকে। সো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভালোই আছি। তো দেখো, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম Exam দেওয়ার জন্য। আর এর আগে আমাদের 3টে Exam হয়ে গেছে, আজকে কিন্তু আমার 4টা Exam হবে আজকে নিয়ে। তো ফাইনালি দেখো, আমি কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেহেতু আমাদের বাড়ি অনেক দূরে, তাই জন্য আমাদের Exam শুরু হচ্ছে 1টা থেকে, কিন্তু আমাকে অনেক সকাল সকাল বের হতে হচ্ছে। তো আমার ফ্রেন্ডটাও চলে এসেছে, দেখো ওর জন্য আমি দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি। আর দেখো বাসে সেরকম এখন ভিড় ছিল না, যেহেতু এখন মানে বাসটা দাঁড়িয়েছিল, এখন সবাই চাপেনি তার কারণে। তো ফাইনালি দেখো সুলেখা ছিল, আমি ছিলাম, দুজনেই ছিলাম। তো আমাদের ওই বাসটা তো দেখো ছেড়ে দিয়েছে। তো ফাইনালি দেখো আমাদেরকে কিন্তু দুটো বাস চেঞ্জ করতে হয় যেহেতু, তো তাই কারণে আমরা ওই বাসটা থেকে নেমে পড়ে আবারও কিন্তু আমাদেরকে বাস চেঞ্জ করতে হবে। তো চলো ফাইনালি কলেজে যেয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখনকার মতো সবাইকে টাটা, বাই। তো ফাইনালি দেখো আমাদের যেখানে সেন্টার পড়েছিল সেখানে কিন্তু আমি পৌঁছে গেছি। আর দেখো ওটা ছিল আমার ফ্রেন্ড বৃষ্টি, ও কিন্তু খুব ভালো, আমার তোকে খুব ভালো লাগে। তো দেখো আমি কিন্তু কলেজে চলে এসেছিলাম। তো দেখো আমি এখানে মানে দাঁড়িয়েছিলাম আর কি, তো সবাই ছিল ওখানে দাঁড়িয়ে আর কি। তো ফাইনালি তখন তো আমাদের এখন Exam হতে একটু লেট আছে, মানে এখন প্রায় আধ ঘন্টার মতো লেট আছে। তার কারণে আমরা এখানে বসেছিলাম, যেহেতু ওখানে ভিতরে ঢুকতে তো দেবে না, যেহেতু Exam চলছে আরও। তো তার কারণে আমরা কিন্তু বাইরে এখানে বসে পড়লাম। আর তারপরে আমরা টিফিন, তো দেখো এখানে আমি টিফিন খাচ্ছিলাম আর আমার ফ্রেন্ডগুলো কিন্তু টিফিন খাচ্ছিলো। যেহেতু এখন Exam late আছে তাই জন্য আমরা ভাবছিলাম না খেলে প্রচুর খিদেও পাচ্ছিলো, তাই জন্য আমরা কিন্তু খেয়ে পড়লাম। তো ফাইনালি দেখো এটা আমার একটা বান্ধবী, এও খুব ভালো, সুলেখা ছিল, রিয়া ছিল। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের Exam শেষ হয়ে গিয়েছিলো। তো তারপরে আমি কিন্তু চলে এসেছিলাম অনেকটা দূরে। আর দেখো একদম রাত হয়ে গিয়েছিলো, কি বলবো তোমাদেরকে গাইস। তো এখানে আমি কিছু নিচ্ছিলাম, মানে মোমো নিচ্ছিলাম আর কি দিদির জন্য। তো তারপরে বাড়ি যাব। তো তারপরে তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর দেখো এখানে কিন্তু মোমোগুলো ভাগ করা হচ্ছিলো, এখন আমরা মোমো খাবো। আর মোমো খেতে কিন্তু তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। তো ফাইনালি দেখো গাইস আমি কিন্তু মোমো খাওয়া হয়ে গেছে। আমার মোমো খেতে মোটামুটি লাগে, এতটা ভালো লাগে না। তো আমার সবথেকে বেশি ভালো লাগে কি বলো তো, আমার কুরকুরা সবথেকে বেশি ভালো লাগে। তো আমি এখন কুরকুরা খাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।